How to increase Free Fire video quality like this.
আমি আল্লাহকে বললাম, আমাকে শত্রুদের থেকে হেফাজত করিও। তারপর।
মাত্র তিনটা স্টেপ ফলো করে আপনারাও চাইলে আপনাদের নর্মাল কোয়ালিটি ভিডিওটাকে 4K রূপান্তর করতে পারবেন আপনাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে। আমরা সবাই জানি একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য কোয়ালিটিটা বেশি ম্যাটার করে। আপনার ভিডিওতে যত ভালোই edit থাকুক না কেন, কোয়ালিটি ছাড়া আপনার ভিডিও কেউ পছন্দও করবে না। তাই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে প্রফেশনাল ইউটিউবারদের মতন আপনিও কোয়ালিটি করতে পারবেন। তো আমরা স্টেপ নাম্বার 1 দিয়ে ভিডিওটি শুরু করি। স্টেপ নাম্বার 1-এ আছে রেকর্ডিং। একটা কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে ফোকাস করতে হবে রেকর্ডিং এর উপর। আর এই রেকর্ডিং এর কোয়ালিটিটা কিন্তু আমাদের ডিভাইস অনুযায়ী হয়ে থাকে। তো আপনাদের ফোন যদি 2 থেকে 3 জিবি র্যামের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনাদের ফোনে থাকা ইনবিল্ট রেকর্ডারটা বাদ দিয়ে প্লে স্টোর থেকে যে কোনো একটা ফ্রি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারেন। আর যদি আপনাদের ফোনে 2 থেকে 3 জিবি র্যামের বেশি হয়ে থাকে, তাহলে আপনাদের কখনোই থার্ড পার্টি অ্যাপস ইউজ করার প্রয়োজন নাই। আপনাদের ফোনে থাকা ইনবিল্ট রেকর্ডারটাকে আপনারা আপনাদের প্রফেশনাল স্ক্রিন রেকর্ডার হিসেবে তৈরি করে নিতে পারেন। তো এটার জন্য আপনাদের মোবাইলের ইনবিল্ট রেকর্ডারটা আপনাদের মতন করে কাস্টমাইজ করে নিতে পারেন। রেকর্ডিং কমপ্লিট হওয়ার পরে আপনাদের প্রথম স্টেপ কমপ্লিট হয়ে যাবে। এবার আমাদের ফলো করতে হবে স্টেপ নাম্বার 2-তে। তো স্টেপ নাম্বার 2-তে আছে ক্যাপকাট edit. তো এখন আপনাদের ক্যাপকাটে যে ক্লিপটা মিলাতে হবে। সর্বপ্রথম ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস দেখবেন। এখন প্লাস আইকনে ক্লিক করে ভিডিওটি সিলেক্ট করে নিবে। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে আপনাদের ভিডিও বাড়তি অংশ কেটে নেবেন। তো আমার ভিডিওর আমি বাড়তি অংশ কেটে নিচ্ছি। তো আমাদের ভিডিওর বাড়তি অংশ কাটা হয়ে গেছে। এখন আপনারা এই ভিডিওতে ভয়েস অ্যাড করে এবং স্লো মোশন করে আপনাদের মতন কমপ্লিট করে নেবেন। তো এখন আমি এক্সপোর্ট দিব, আপনারা আপনাদের মন মতন রেজলিউশন সিলেক্ট করে নেবেন। তো গাইস, আমাদের সেকেন্ড নাম্বার স্টেপও কমপ্লিট। এবার লাস্ট স্টেপ, ফাইনাল স্টেপ। এই স্টেপটা ফলো করলে আপনাদের ভিডিওতে মেইন যে শার্পনেসটা আছে ওইটা চলে আসবে। আর এই স্টেপটা আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এটার জন্য আপনাদের প্রয়োজন হবে দুইটা অ্যাপ্লিকেশন, একটা হচ্ছে Wink অ্যাপ্লিকেশন, দ্বিতীয়টি হচ্ছে Efiko অ্যাপ্লিকেশন। আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশন মোর অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারেন গুগল বা ক্রোম থেকে। আর যদি ওইখান থেকে আপনারা ডাউনলোড করতে না পারেন, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল ভিজিট করবেন। সেই জায়গায় আমি এই দুইটা অ্যাপ্লিকেশন আপলোড করে দিব। আপনারা চাইলে সেখান থেকে দুইটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারেন। এই দুটো অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে প্রথমে ওপেন করতে হবে Wink অ্যাপ্লিকেশন।
Wink অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে এখান থেকে আপনারা চারটা উপায় কোয়ালিটি করতে পারবেন। প্রথম উপায় ইমেজ কোয়ালিটি, দ্বিতীয় উপায় এআই রিপেয়ার, তিন নম্বর উপায় সুপার রেজুলেশন, আর চার নম্বর উপায়টা স্টার্ট বাটনে ক্লিক করলে ইনহ্যান্স অপশন পেয়ে যাবেন। তো এই চারটা অপশন থেকে আপনারা যে কোনো একটি চয়েস করে নিতে পারেন আপনাদের পছন্দ মতন। কিন্তু সাধারণত আমি এখান থেকে সবসময় ইউজ করে থাকি ইমেজ কোয়ালিটি এই অপশনটা। এখানে ক্লিক করার পরে এখানে যে মাঝখানের অপশনটা আলট্রা এইচডি, এটা আমি সবসময় ইউজ করে থাকি। এই অপশনে আসার পরে আপনারা ট্রাই নাওতে ক্লিক করবেন। ট্রাই নাওতে ক্লিক করার পরে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো আপনারা যেটা ক্যাপকাট দিয়ে edit করছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পরে কিছু সময় নেবে এখানে এটাকে রিপেয়ার করার জন্য বা প্রসেসিং করার জন্য। আপনাদের নেটওয়ার্ক অনুযায়ী কম বেশি সময় লাগতে পারে, তাই কাইন্ডলি এই জায়গায় অপেক্ষা করবেন আপনাদের ভিডিও কোয়ালিটিটা একটু বেশি স্মুথনেস, একটু বেশি শার্পনেস হওয়ার জন্য। 100% প্রসেসিং হলে আপনাদের ভিডিওর কোয়ালিটি 20% কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এখন ওপেন করতে হবে Efiko অ্যাপ্লিকেশন। তো আমাদের প্লাস এখানে ক্লিক করলে গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের ভিডিও সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখবেন। তারপরে অ্যাডজাস্টে ক্লিক করবেন, তারপর স্যাচুরেটে ক্লিক করে এটা 100% করে দিবেন। তারপর উপরে সেভ অপশনে ক্লিক করলে ভিডিওটি প্রসেসিং হবে। তো আপনাদের এরকম করে 4K quality করতে হবে। আমি আর বেশি কিছু দেখালাম না, কারণ ভিডিওটি লং হয়ে যাবে। তো আপনারা ফার্স্টে Wink দেবেন, তারপর আবার Efiko, তারপর Wink, তারপর Efiko, তারপর লাস্টে Wink দিলে আপনাদের 4K quality হয়ে যাবে। তো এই নিয়মে করলে আপনাদের 4K quality হয়ে যাবে। তো আপনারা যদি চান কিভাবে ISI quality করতে হয়, আপনারা কমেন্টে বললে আমি টিউটোরিয়াল নিয়ে আসবো। তো আমি আশা করি আমাদের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।